ঝুমনগরের গ্রামের পাশে ছিল অনেক বড় একটি জঙ্গল। সে জঙ্গলে ছিল অনেক পশু পাখি। ওই জঙ্গলে টুনি পাখি ওর মেয়েকে নিয়ে থাকতো। একদিন টিনটিন জঙ্গল থেকে ঘুরে এসে ওর মাকে বলে,
মা, ও মা, মিনু পায়রা মাসির কাছে শুনে এলাম আর কদিন পর নাকি অনেক ঘূর্ণিঝড় হবে, তাই তো ওরা ওদের সবার বাড়ি ঠিক করছে। ও মা, আমার কিন্তু খুব ভয় করছে মা।
কেন সোনা, তোর ভয় করছে কেন বলতো?
মা, আমাদের বাড়িঘর তো অনেক ভেঙে গেছে, এখন যদি প্রচন্ড ঝড় বাতাস হয় তাহলে তো আমাদের বাড়িটা ভেঙে পড়ে যাবে, তাহলে আমাদের কি হবে মা?
তুই তো ঠিক কথাই বলেছিস রে মা, আমাদের বাড়িটা তো অনেক ভেঙে গেছে। এখন যদি আমরা বাড়িঘর ঠিক না করি তাহলে তো সব ভেঙে যাবে বাতাসে। আর বাড়ি যে ঠিক করব, আমার কাছে কি আর তেমন টাকা আছে বলতো মা? তাহলে এবার কি হবে?
তুমি চিন্তা করো না মা, যা হবার তাই হবে। আমার খুব খিদে পেয়েছে মা, আমাকে কিছু খেতে দাও তো।
ঠিক আছে সোনা, তুই হাত মুখ ধুয়ে বস, আমি তোকে খাবার খেতে দিচ্ছি। মায়ের কথা মতো টিনটিন হাত মুখ ধুয়ে খাবার খেতে বসে। টুনি টিনটিনকে ডাল ভাত খেতে দেয়। নে মা ডাল ভাত, তোকে রোজ রোজ এই ডাল ভাত খাওয়াতে আমার একদম ভালো লাগে না সোনা। আমারও ইচ্ছে হয় রে মা তোকে ভালো মন্দ কিছু খাওয়াতে, কিন্তু আমার সামর্থ্য নেই রে, তাই এই ডাল ভাতটুকু খেয়ে নে সোনা।
মা, তোমার হাতের এই ডাল ভাত আমার অনেক ভালো লাগে, আমার আর অত দামি খাবার লাগবে না মা, তুমি এটা নিয়ে আর মন খারাপ করো না তো। তুমি এসো আমার সাথে, তুমিও খাবার খাবে।
মেয়ের এত সুন্দর ব্যবহার দেখে টুনির চোখে পানি চলে আসে, আর খুশি মনে টুনি ওর মেয়ের সাথে খাবার খায়। আর এভাবেই ওদের মামের দিন কাটতে থাকে। আর হঠাৎ একদিন আকাশ কালো মেঘে ছেয়ে যায়। তখন টিনটিন বলে,
মা, ও মা, আকাশে তো অনেক মেঘ জমেছে, বৃষ্টি এই নামলো বলে, তার মানে কি মিনু পায়রা মাসি কথাই ঠিক হবে নাকি? মা, মনে তো হচ্ছে এই ঘূর্ণিঝড় এলো বলে। ও মা, এবার কিন্তু আমার সত্যি ভয় করছে মা।
কিছুই হবে না রে মা, তুই অযথা ভয় পাস না তো, আমার সাথে সাথে থাক কেমন, তাহলে দেখবি আর তোর কোনো ভয় থাকবে না। টুনি এসব কথা বলে মেয়েকে সান্ত্বনা দিলেও মনে মনে টুনি নিজেও অনেক ভয় পাচ্ছিল। আর কিছুক্ষণের মাঝেই প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে যায় আর ঝড়ে টুনির ঘরটি দুলতে থাকে। তখন টিনটিন বলে,
মা, এবার মনে হয় সত্যি আমাদের ঘরটা ভেঙে পড়ে যাবে। মা চলো আমরা পালিয়ে যাই। ও মা চলো না আমরা পালিয়ে যাই।
হ্যাঁ রে মা, তুই একদম ঠিক কথাই বলেছিস। আয় মা, আমরা মিনু পায়রার বাড়িতে আশ্রয় নেই। তারপর এই ঝড়ে টুনি আর টিনটিন মিনু পায়রার কাছে আশ্রয় চায় আর মিনু পায়রা ওদের কিছুক্ষণের জন্য আশ্রয় দেয়। কিছুক্ষণ পর ঝড় থেমে গেলে টুনি ওদের বাসায় ফিরে আসে আর দেখে ওদের বাসাটা একদম ভেঙে গেছে।
সে কি রে মা, আমাদের বাড়িটা তো একদম ভেঙে গেছে, তাহলে এবার কি হবে রে মা? আমরা কোথায় থাকবো? আমরা তো আশ্রয়হীন হয়ে গেলাম। এবার বুঝি আমাদের গাছের নিচে আশ্রয় নিতে হবে রে মা। কষ্ট পেও না মা, তুমি আর আমি মিলে জঙ্গলে কাঠ খুঁজবো, তারপর আমরা মামে মিলে একটা সুন্দর বাড়ি বানাবো। আপাতত আমরা গাছতলায় থাকবো মা, তাতে কি মামে মিলে রাতে আকাশে তারা গুনবো, তবে তো ভালো হবে, তাই না মা?
তারপর ওরা মামে মিলে গাছতলায় থাকতে শুরু করে আর এভাবে কয়েকদিন কেটে যায়। একদিন টিনটিন জঙ্গল দিয়ে হাঁটছিল, এমন সময় ও হঠাৎ কান্নার আওয়াজ শুনতে পায়।
এই জঙ্গলে এভাবে কে কাঁদছে? আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। দেখি তো চারদিকটা খুঁজে আশেপাশে কাউকে খুঁজে পাই কিনা।
তারপর টিনটিন আশেপাশে খুঁজতে থাকে আর ও নদীর ধারে একটা পেঁচাকে কাঁদতে দেখতে পায়। পেঁচার কান্নার শব্দ শুনে টিনটিন পেঁচার কাছে যায় আর বলে,
কি হয়েছে কাকু, তুমি এভাবে নদী পাড়ে কাঁদছো কেন? কি হয়েছে তোমার, বলো আমাকে।
আসলে মা, আমি জাদু জানি, আর একটি শয়তান জাদু কাক আমার মেয়েকে ধরে নিয়ে গেছে। আমার মেয়েকে ওই জাদুকর কাক মেরে ফেলতে চায়। ওই জাদুকর কাক ওর শক্তি বৃদ্ধি করার জন্য আমাকে গোলাপি সাবান নিয়ে যেতে বলেছে। ও গোলাপি সাবান পেলে আমার মেয়েকে নাকি ছেড়ে দিবে, কিন্তু ওই গোলাপি সাবান যে যে সে সাবান নয়, ওই গোলাপি সাবান এই জঙ্গলের কোথাও পড়ে আছে। এখন আমি যদি ওই সাবান নিয়ে যেতে না পারি তাহলে আমি আমার মেয়েকে বাঁচাতে পারবো না। তাছাড়াও আমার জাদুর তাণ্ডবটাও ওই জাদুর কাকের কাছে আছে। এখন আমি জাদুর তাণ্ডব ছাড়া কিছুই করতে পারছি না।
তুমি কোনো চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
এই বলে টিনটিন সেখান থেকে চলে যায়। আর হঠাৎ টিনটিন কিছুতে হোঁচট খেয়ে পড়ে যায়।
আরে এটা কিসের সাথে হোঁচট খেলাম আমি? এ কি এত বড় সাবান, তাও আবার গোলাপি। তার মানে এটি সেই সাবান নয় তো? আমি বরং এক কাজ করি, পেঁচা কাকুকে দেখাই এটাই সেই সাবান কিনা।
তারপর টিনটিন সেই সাবানটা নিয়ে যায় আর পেঁচাকে দেখাতেই পেঁচা বলে,
এই তো, এই তো সেই সাবান। তোমাকে অনেক ধন্যবাদ টিনটিন, আমাকে সাবানটি খুঁজে দেওয়ার জন্য। চলো তবে আমরা এখন কাকের কাছে যাই।
তারপর পেঁচা আর টিনটিন সে কাকের গুহায় যায় আর গিয়ে দেখে কাক ধ্যান করছে। টিনটিন সেই সুযোগে কাকের পাশে থেকে জাদু দণ্ডটি এনে পেঁচার হাতে তুলে দেয় আর তখনই কাকের ধ্যান ভেঙে যায়।
কই গোলাপি সাবানটা এনেছিস তাহলে? তবে দে দে আমার হাতে সাবানটা। কিরে দিচ্ছিস না কেন? গোলাপি সাবানটা দে বলছি।
না কাক, আমি আর তোমাকে সাবান দেব না। তুমি অনেক কষ্ট দিয়েছো আমাকে আর আমার মেয়েকে। এবার উচিত শিক্ষা দেব আমি তোমাকে।
এরপর পেঁচা তার জাদু দণ্ড দিয়ে কাককে মেরে ফেলে আর ওর মেয়েকে রক্ষা করে আর টিনটিনকে বলে,
তোমাকে অনেক ধন্যবাদ, আজ তোমার জন্য আমি আমার মেয়েকে ফিরে পেয়েছি। তবে তোমার মুখটা এত শুকনো লাগছে কেন? তোমার কি কিছু হয়েছে?
এরপর টিনটিন ওদের বাড়ি ভাঙার কথা সবটা খুলে বলে।
ও তবে এই ব্যাপার, তুমি কোনো চিন্তা করো না, তুমি আমাকে তোমার ভাঙ্গা বাড়িতে নিয়ে চলো। এই নাও টিনটিন, এই সাবানটা তোমার। তুমি এখন থেকে তোমার মায়ের সাথেই থাকবে আর এই ঘরের ভিতরেই তোমাদের প্রয়োজনীয় জিনিস সব পাবে। এবার তাহলে আমি চলি।
তারপর পেঁচা সেখান থেকে চলে যায় আর এরপর থেকে টুনি আর টিনটিন সাবান বাড়িতে থাকতে শুরু করে। তাদের আর কোনো কিছুর অভাব হতো না, সুখে দিন কাটতো তাদের।